বাড়ির ভাড়াটিয়া মাবিয়া আক্তার এবং তার দুই সহযোগী সুমন চন্দ্র রবিদাস এবং মুসলিম উদ্দিন, এই তিনজন মিলেই হত্যা করেছেন উম্মে সালমাকে, এমন স্বীকারোক্তিও কিন্তু সেই তিনজন আসামি দিয়েছেন আদালতে। এবং 15ই
ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে, এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায়।
নিহত উম্মে সালমা ও মাওলানা আজিজার রহমান দম্পতির দুই ছেলে ও এক মেয়ে। তাদের মধ্যে বড়
শুধুমাত্র একটি মেয়ের কারণে তার নিজের গর্ভধারিণীর মার জীবন দেয়া লাগলো এবং দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় হয়ে গেল। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিওগুলো দেখেছেন, একটি ছেলে তার নিজের গর্ভধারিণী মার সাথে এই কাণ্ড করলো। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হয়তো এই ভিডিওগুলো অনেকবার দেখেছে, কিন্তু আজকের এই চাঞ্চল্যকর তথ্য, এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একটি ছেলে কিভাবে পারলো। প্রিয় দর্শক, আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই। কথাগুলো হচ্ছে, আপনার ছেলে এবং আপনার সন্তান, আপনার ভাই, যেখানেই যে শিক্ষার্থী আপনি যে প্রতিষ্ঠানে শিক্ষা করতে দিচ্ছেন, সে আসলে তার কোনো মেয়ের সাথে সঙ্গ দিচ্ছে কিনা, শুধুমাত্র প্রতিদিন হাত খরচের টাকার জন্য প্রতিদিন তার নিজের আম্মার সাথে ঝগড়া হতো। এবং তার বাবা কিন্তু একজন শিক্ষক, খুব নাম করা একজন ব্যক্তি এবং খুবই প্রশংসিত, তাদের একটি নাম আছে বগুড়াতে এবং খুব সম্মানীয় ব্যক্তি। তো তার ছেলে খুবই ভালো ছেলে, কিন্তু একটি মেয়ের চক্রে পড়ে, একটি মেয়ের চক্রে পড়ে, একটি মেয়ের পিছনে হাঁটলে, মেয়ের সাথে সঙ্গ দিলে, বন্ধু বান্ধব থাকলে সবারই কিন্তু একটি এক্সট্রা হাত খরচের দরকার হয়। তা সেই টাকাটার জন্য প্রতিদিন তার নিজের মার সাথে ঝগড়া লাগতো। এরই একটি জের ধরে মনের মধ্যে রাগ এবং ক্ষোভ তৈরি হয়ে আজকে এই ঘটনাটি ঘটাইছে এবং ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছে। প্রিয় দর্শক, এই যে মর্মান্তিক ঘটনা, আসলে কি এই ঘটনাটি এই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সেই ছেলেকে রিমান্ডে নিয়েছে। রিমান্ডে নেওয়ার পরে যে তথ্য এসেছে, সেই মূলত এই ঘটনাটি সেই ছেলে ঘটায় নাই, তাদের নিজের বাড়ির যে ভাড়াটিরা ছিল সেই ভাড়াটিরা সংঘবদ্ধ হয়ে তার মায়ের উপরে এই ধরনের জুলুম করছে। তারপরে লুকিয়ে ফেলানোর জন্য ফ্রিজের মধ্যে রাখেছে। আসলে আপনাদেরকে একটি কথা বলতে চাই যে কখনো কেউ অন্যায় করে আজ পর্যন্ত সে কিন্তু লুকিয়ে ফেলতে পারে নাই, বিশেষ করে হত্যাকাণ্ড করে। যেভাবেই হোক এটাকে ওপেন হয়ে গেছে এবং মানুষের চোখে পড়ে গেছে। প্রিয় দর্শক, এই যে ঘটনাটি ন্যক্কারজনক ঘটনা যে ঘটাইল, আর তাদের সামান্য কিছু টাকার জন্য মানুষের বিবেক বিবেচনা এতটাই আজকে নিচ হয়ে গেছে, তাদের বিবেক তাড়নায় তারা কি করতেছে তারা বুঝতে পারে না। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক করবেন।
খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলিছে আর কি। সেগুলোর কারণে মানে আমার স্ত্রী আমাকে সেই ঘটনা 2 দিন আগেও বলেছে যে তুমি হয়তো বুঝতেছো না, বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, সে কথা আমাকে সে বলছিল আর কি।
তারপর তো আপনি তাকে বের করার
যে উদ্যোগ নিচ্ছি, কিন্তু এর মধ্যে ঘটনা ঘটলে এখন তো বের করে দিলে হয়তো আমার দোষ হবে, এই জন্য বের করে দিতে চাচ্ছে। অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দিতে আর কি। এর মধ্যে তো আসল রহস্য বেরিয়ে আসলো। ওর সঙ্গে আরো দুটো ছেলে, আমি যতটুকু জানিছি তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে ওই মেয়েটা আগে ঢুকেছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছে কোনো সময়, অনেক খোঁজ গল্প করতে লাগিছে। আর দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে, আসার পরে স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পিছনে হাত বাঁধা।
বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম এবং আমি পার্সোনালি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না, কারণ আমি আমার ছোট ভাইকে চিনি, তাকে আমার হাতে সে বড় হয়েছে বলা যায়। তো আমি তখন মোটামুটি একটু শকে ছিলাম এবং কনফিউশনের ভিতরে ছিলাম যে এরকম মানে দেশের এত একটা মানে বিশ্বাসের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে, বা যতজনই আমাকে নক দিয়েছে বা ফোন দিয়েছে আমি সবাইকেই বলেছি যে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সব কিছু প্রমাণ তো সামনে অবশ্যই আসবে, সত্য কখনো চাপা থাকে না।
যখন ধৈর্যের ফল আমরা পাইলাম আজকে, তখন আমার বোন যে মারা গেছে তার যে কঠিন দুঃখ, যে সে বেদনার একটু একটু আশ্বাস পাইছি আমরা, একটু কষ্টটা একটু লাঘব হয়েছে এই খবরটা শোনার পরে।
আসামি মোসলেম হত্যার জবানবন্দি দেওয়ায় মাবিয়া, সুমন ও রবি দাসের ৫ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন।
তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল।
এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক।
পুরো 8 ঘন্টা, দুইটা ক্যামেরা 16 ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে। আর এবং প্রত্যেকটা ক্লাসের টিচার বলছে যে না, তারা উপস্থিত ছিল। ভিকটিমের দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আর ওই বাসায় যে রাউটার খোয়া গেছিলো রাউটার উদ্ধার হয়েছে। আর ওই বাসায় তারা তালা দিয়ে পালিয়ে গেছিলো, চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়ার।
রেখে বাসা থেকে বেরিয়ে যায়। পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদ বিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা নিখোঁজের।
11টার দিকে যখন বিরতি দেয়, মাঝখানে যে বিরতিটা, সেখানে হচ্ছে সে।